আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজ আমরা চর্যাপদের চর্যাপদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। কারণ চর্যাপদ থেকে প্রায় প্রতিটি জায়গায় পরীক্ষা আসে, বিসিএসে এই জায়গা থেকে এক মার্কসের প্রশ্ন বারংবার আসে। কাজেই আমি যে প্রশ্নগুলো আলোচনা করব, আমি মনে করি যে এই প্রশ্নগুলো থেকেই কমন আসবে এবং আসেও তাই। আপনারা যদি এই কয়েকটি প্রশ্ন একটু ভালোভাবে পড়েন, দেখবেন যে ঘুরিয়ে ফিরিয়ে এই প্রশ্নগুলোই আসে। তা দেখেন চর্যাপদের যে প্রশ্নগুলো, প্রথম হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি কোন শতাব্দীতে? সেটা হচ্ছে সপ্তম শতকে। আমি আবার বলছি, বাংলা ভাষার উৎপত্তি কোন শতাব্দীতে? এটা হচ্ছে সপ্তম শতকে। বাংলা ভাষা কোন ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত? এটা হচ্ছে ইন্দো ইউরোপীয়। বাংলা ভাষা কোন ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত? এটা হচ্ছে ইন্দো ইউরোপীয়। বাংলা ভাষার আনুমানিক বয়স কত? এটা হচ্ছে চোদ্দোশো বছর বা এক হাজার বছরের অধিক। এটা হচ্ছে চোদ্দোশো বছর বা এক হাজার বছরের অধিক বাংলা ভাষার আনুমানিক বয়স। বাংলা ভাষার পূর্ব স্তরের নাম কি? বাংলা ও আসামিয়া, মানে আসামিয়া যে ভাষাটা ছিল, বাংলা এবং আসামিয়া প্রায় একই ধরনের ভাষা এগুলো। তারপরে যদি বলি সহোদর ভাষাগোষ্ঠী কোনটি? বাংলা এবং আসামিয়া, মানে আসামের যে ভাষা সেটা এবং হচ্ছে বাংলা, এটা হচ্ছে সহোদর। ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি কোন প্রকৃত স্তর থেকে হয়ে থাকে? গৌড়ীয় অপভ্রংশ থেকে। ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহর মতে হচ্ছে গৌড়ীয় অপভ্রংশ থেকে বাংলা ভাষার উৎপত্তি। আর প্রাচীন যুগের একমাত্র সাহিত্য নিদর্শক কি? চর্যাপদ। এই প্রশ্নটা অনেকবার এসেছে, অনেকবার। আপনারা এই প্রশ্নটা ভালো করে পড়বেন যে প্রাচীন যুগের একমাত্র সাহিত্যিক নিদর্শন কি? চর্যাপদ। চর্যাপদের আদি কবি, বাংলা সাহিত্যের প্রাচীনতম কবি কে? এটা হচ্ছে শবরপা। আর সম্মানসূচক পা, চর্যাপদের যেসব কবি তাদের নামের শেষে সম্মানসূচক পা উপাধিযুক্ত করা হয়েছে। চর্যাপদের সবচেয়ে বেশি পদ কে রচনা করেন? এটা হচ্ছে কহ্নপা। কহ্নপা সবচেয়ে বেশি পদ রচনা করেন, তেরোটি পদ। কতজন কবি চর্যাপদ রচনা করেছেন? চব্বিশ জন। কতজন কবি চর্যাপদ রচনা করেছেন? চব্বিশ জন। চর্যাপদ কতটি পদের সংকলন? একান্নটি। তবে উদ্ধার করা হয়েছে সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদ বেসিক্যালি একান্নটি, তবে উদ্ধার করা হয়েছে সাড়ে ছেচল্লিশটি। তারপরে যদি আমরা দেখি চর্যাপদের ভাষায় কোন অঞ্চলের ভাষার নমুনা পরিলক্ষিত হয়? পশ্চিম বাংলার প্রাচীন কথ্য ভাষার, মানে যে ভাষায় মানুষ কথা বলতো সেই ভাষার, পশ্চিম বাংলার প্রাচীন কথ্য ভাষার। তারপর হচ্ছে বৌদ্ধদের কোন সম্প্রদায়ের সাধকগণ চর্যাপদ রচনা করেন অথবা চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য ছিল? এটা হচ্ছে সহজিয়া বৌদ্ধ, মানে বৌদ্ধ সম্প্রদায়ের যে লেখক ছিলেন তাদের এই ভাষা হচ্ছে চর্যাপদ। চর্যাপদ কোথায় সংরক্ষিত ছিল? নেপালের রাজদরবারের গ্রন্থাগারে। চর্যাপদ সংরক্ষিত ছিল নেপালের রাজদরবারের গ্রন্থাগারে। চর্যাপদে কতটি প্রবাদ বাক্য পাওয়া যায়? এটা হচ্ছে চর্যাপদে মোট ছয়টি প্রবাদ বাক্য পাওয়া যায়। কতটি? ছয়টি প্রবাদ বাক্য পাওয়া যায়।
তারপরে যদি আসি, চর্যাপদের ভাষাকে পণ্ডিতগণ কোন ধরনের ভাষা বলেছেন? এটা হচ্ছে সান্ধ্য ভাষা বা আলো আধারের ভাষা। মানে এই ভাষাগুলো হচ্ছে এমন যে কিছু বোঝা যেত আবার কিছু বোঝা যেত না, এই কারণে এদেরকে সান্ধ্য ভাষা বা আলো আধারের ভাষা বলা হয়েছিল। হরপ্রসাদ শাস্ত্রী কবে সম্পাদিত আকারে চর্যাপদ প্রকাশ করেন? এটা হচ্ছে উনিশশো ষোলো সালে। আর হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার নাম হলো হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। না, হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা, এটা হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ সম্বলিত যে বইটি লিখেছিলেন তার নাম। তারপর যদি আসি, এখানে হচ্ছে চর্যাপদ কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ আছে, এটা আমরা জানি চর্যাপদে, কিছুক্ষণ আগে বললাম আলো আধারির ভাষা। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম গ্রন্থ কোনটি? চর্যাপদ, এটাও অনেকবার এসেছে। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? এটা হচ্ছে পাল আমলে। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল আমলে। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদের রচনাকাল সপ্তম থেকে দ্বাদশ শতকে। চর্যা মানে হরপ্রসাদ শাস্ত্রীকে শাস্ত্রী কাকে চর্যার আদি কবি মনে করেন? এটা লুইপা। হরপ্রসাদ শাস্ত্রী মনে করেন লুইপা হচ্ছে আদি কবি চর্যাপদের। তারপরে যদি আসি, চর্যাপদের প্রথম কোথা থেকে প্রকাশিত? চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? এটা হচ্ছে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। চর্যাপদ প্রথম প্রকাশিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা হচ্ছে বঙ্গ কামরূপী। ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা হচ্ছে বঙ্গ কামরূপী। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলো টিকার মাধ্যমে ব্যাখ্যা করেন? এটা হচ্ছে মুনি দত্ত। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলোকে এই টিকার মাধ্যমে ব্যাখ্যা করেন? এটা হচ্ছে মুনি দত্ত। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম প্রমাণ করেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম প্রমাণ করেন হচ্ছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আর চর্যাপদ হলো মূলত গানের সংকলন। চর্যাপদ মূলত হচ্ছে গানের সংকলন। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, মানে আটাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো থেকেই বারংবার প্রশ্ন আসে এবং এগুলোইকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেয়। আপনারা যদি এই আটাশটি প্রশ্ন অন্তস্থ করতে পারেন, চর্যাপদ সম্বলিত যে কোনো প্রশ্ন আসলে আপনারা পারবেন, যে কোনো প্রশ্ন আসলে আপনারা পারবেন আমি মনে করি। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমার মানে যে ভিডিওটি আপনার সবচেয়ে বেশি ভালো লাগে সেটি শেয়ার করে দিবেন, যেন সারা বাংলাদেশের মানুষ সেটা সেগুলো দেখতে পারে এবং সবাই যেন উপকৃত হয়। ধন্যবাদ আপনাদের সবাইকে।